সালামু আলাইকুম। আমি ডাক্তার ফারহানা ফারুক তন্দ্রা, শিশু রোগ বিশেষজ্ঞ, নওগাঁ সদর হাসপাতাল। আজকে আপনাদের সাথে কথা বলবো মায়ের গর্ভকালীন সময়ে যেই অসুবিধাগুলোর কারণে শিশুর উপরে প্রভাব পড়ে এরকম কিছু বিষয় নিয়ে। যেমন কোনো মায়ের যদি গর্ভকালীন সময়ে ডায়াবেটিস হয়ে থাকে, তাহলে আমরা সেটাকে জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস বলে থাকি। তো এই ক্ষেত্রে মায়ের যদি গর্ভকালীন সময়ে ডায়াবেটিস হয়ে যায়, তাহলে কিন্তু মায়ের এই সমস্যার কারণে বাচ্চার উপরে এর অনেক প্রভাব পড়তে পারে। যেমন সেক্ষেত্রে বাচ্চার ওজন অতিরিক্ত বেড়ে যেতে পারে, যার কারণে প্রসবের সময় বাচ্চার সমস্যা হতে পারে। জন্মের পরে বাচ্চার শ্বাসকষ্ট হতে পারে, জন্মের পরে বাচ্চার রক্তে গ্লুকোজের পরিমাণ কমে যেতে পারে। পরবর্তীতে শিশু স্থূলতায় ভুগতে পারে, অর্থাৎ একটা সময় বাচ্চা অনেক বেশি মোটা হয়ে যেতে পারে। এই কারণে মায়ের গর্ভকালীন সময়ে সেবার অত্যন্ত প্রয়োজন। অর্থাৎ গর্ভকালীন সময়ে যদি কোনো মায়ের ডায়াবেটিস হয়ে থাকে, তাহলে সেই ডায়াবেটিসের প্রকৃত চিকিৎসা এবং হচ্ছে যে ডায়াবেটিস অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। তো গর্ভকালীন সময়ে ডায়াবেটিসের মতোই আরেকটি সমস্যা হয়ে থাকে, সেটাকে আমরা উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন বলে থাকি। তো এই উচ্চ রক্তচাপের কারণেও কিন্তু অনাগত যে শিশু, নবজাতক, তার শরীরে নানা রকম অসুবিধা হতে পারে। যেমন শিশুর ওজন কম হতে পারে, বৃদ্ধি বিকাশ কম হতে পারে এবং জন্মের সময় নানা রকম প্রসবে জটিলতা হতে পারে এবং মায়েরও এক্লাম্পসিয়া, প্রি এক্লাম্পসিয়া এই সমস্ত অসুবিধা হতে পারে। এই জন্য মায়ের যাতে করে উচ্চ রক্তচাপ না থাকে সেই বিষয়টিও, এবং যদি উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন থেকেও থাকে তাহলে নিয়মিত চিকিৎসকের কাছে এসে সেই ব্যাপারে মাকে সহযোগিতা করতে হবে। এই ব্যাপারটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এসবের পাশাপাশি মায়ের কিছু বিষয়, যেমন মা যদি অনেক কম বয়সের হয় অথবা বেশি বয়সের হয় অথবা মায়ের যদি ওজন কম থাকে, এসব ব্যাপারও কিন্তু অনাগত শিশুর উপরে অনেক প্রভাব পড়ে। এজন্য মায়ের স্বাস্থ্য সুস্বাস্থ্যের ব্যাপারে আমাদেরকে সবসময় সচেষ্ট হতে হবে। এবং মা যখন গর্ভধারণ করেন প্রথম দিকে মায়ের যেই খাদ্যাভ্যাস এবং যেই সাপ্লিমেন্টেশনগুলো, এগুলো আমাদেরকে ঠিকমতো সহযোগিতা করতে হবে। বিশেষ করে folic acid, zinc, calcium, iron সমৃদ্ধ যে খাবারগুলো, এগুলো যাতে মা বেশি করে খান। এবং ফলিক অ্যাসিড, যেমন ফলিক অ্যাসিড কিন্তু একজন অনাগত শিশুর মস্তিষ্ক এবং মেরুদণ্ড তৈরির জন্য অপরিহার্য এবং ফলিক অ্যাসিডের অভাবে কিন্তু শিশুদের হচ্ছে যে বিভিন্ন রকমের জটিলতা হয়। তো যখন মা গর্ভধারণ করছেন তখন থেকে শুরু করে আমরা যেন মায়ের যত্ন নিতে পারি, কারণ মায়ের যত্নের মাঝেই কিন্তু রয়েছে একজন সুন্দর এবং একজন সুস্থ শিশুর ভবিষ্যৎ। তো সবাইকে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।